লাড়া দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের যশোরী হাতের কাজের ড্রেস। যশোরী হাতের কাজের ড্রেসগুলো সাধারণত টু পিস হয়ে থাকে। এগুলোর মধ্যে চমৎকার সুন্দর করে অরিজিনাল মিরর বসানো থাকবে। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল ফ্যাব্রিক্সের উপরে উন্নত কোয়ালিটির ভয়েল সুতি কাপড়ের উপরে চমৎকার সুন্দর করে এবং উন্নত কোয়ালিটির করে কাজগুলো করা হয়েছে। দেখেন অরিজিনাল মিরর বসানো থাকবে, উন্নত কোয়ালিটির সুতো দিয়ে কাজগুলো করা হবে এবং কাজের ফিনিশিং খুবই চমৎকার সুন্দর এবং আকর্ষণীয় হবে। ডিজাইনগুলো অসম্ভব সৌন্দর্যমণ্ডিত হবে। প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি পরিমাণে কোয়ালিটি ফুল হবে। হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি কাপড়ের উপর তৈরি করা ড্রেসগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ থাকছে। হাতার জন্য একটা আলাদা কাপড়ের স্লিভস থাকছে, যেটা আমরা আপনাদেরকে সম্পূর্ণ কাজ করা দিচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু আমরা নিজস্ব তত্ত্বাবধানে আমাদের ইসলামিক বিজনেস প্লাটফর্ম থেকে নিজেরা কাপড় দিয়ে নিজেদের নিজস্ব কর্মী দিয়ে নিজস্ব তত্ত্বাবধানে করাচ্ছি। সো এটা অথেন্টিক সোর্স থেকে আপনারা পাচ্ছেন। এই ড্রেসগুলো আমরা নিজেরাই প্রস্তুত করছি। কিভাবে করছি? আমরা এই ড্রেসগুলো আমাদের বাংলাদেশের বিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট থেকে এগুলোর যে কাপড় বডি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি কাপড়, আমাদের টিটি ফ্যাব্রিক্সের ভয়েল সুতি কাপড়। তো এই সুতি কাপড়ের বডি মানে সুতি কাপড়টা আমরা পাঠাচ্ছি যশোরে আমাদের কর্মীদের কাছে। শাহিদা হস্তশিল্পের মাধ্যমে আমরা ড্রেসগুলো করাচ্ছি। সো ড্রেসগুলো খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ করে তৈরি করার চেষ্টা করতেছি এবং আমরা চেষ্টা করতেছি উন্নত কোয়ালিটির কাপড় দিয়ে যেন মানসম্পন্ন প্রোডাক্টটা প্রস্তুত হয়। যারা অতীতে যশোরী হাতের কাজের ড্রেস অনেক জায়গা থেকে অন্য অন্য জায়গা থেকে নিয়েছিলেন, সেগুলোতে আমরা সর্বশেষের দিকে অবস্থা দেখেছিলাম দুই হাজার বাইশ সনের দিকে যে এগুলোর কাপড় ভয়াবহ খারাপ করে ফেলেছিল কিছু কিছু উৎপাদক। আমরা সেই অবস্থান থেকে বের হয়ে এসে নিজস্ব তত্ত্বাবধানে নিজেরা কাপড় দিয়ে উন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্সে আমরা জিনিসগুলো দিচ্ছি। সো আমরা চেষ্টা করতেছি ভালো জিনিসটাই আপনাদের সম্মুখে প্রেজেন্ট করতে, যেন যশোরের হাতের কাজের ড্রেসের আবার সেই পুরনো সুনাম ফিরে আসে। প্রত্যেকটা ড্রেস আপনি সম্পূর্ণ ফ্রি সাইজ পাবেন। আর দেখেন কাজ কি, একদম গর্জিয়াস করে কাজগুলো করা হয়েছে, চমৎকার সুন্দর করে কাজগুলো করা হয়েছে। দেখেন জাস্ট কাজের কোয়ালিটিটা দেখেন, ফিনিশিংটা দেখেন। এগুলো আমরা মানসম্পন্ন করার চেষ্টা করতেছি এবং এগুলোর একটা সুনাম আবারও আমরা প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছি আপনাদের প্রিয় প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের মাধ্যমে। তো ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এই যে ডিজাইনগুলো আমরা একে একে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, পাশাপাশি আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। নতুন যে স্টক এসছে, স্টকটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, শুধু জাস্ট একটু দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন। ড্রেসগুলোতে অনেক অনেক কালার এই মুহূর্তে প্রেজেন্ট হয়েছে মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর আকর্ষণীয় কালারগুলো আছে। আপনারা চাইলে জাস্ট এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়েও যোগাযোগ করে ফেলতে পারেন যে ভাই আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে। আপনারা যদি শুধু যশোরী হাতের কাজের ড্রেস নেন তাহলে আমাদের কাছ থেকে মিনিমাম যেই কোনো ছয় পিস যশোরী হাতের কাজের এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন এবং পাইকারি প্রাইসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যদি এগুলোর সঙ্গে মিলিয়ে ঝিলিয়ে আমাদের প্রতিষ্ঠানের আরও অন্যান্য অনেক কাপড় আছে, অনেক ধরনের থ্রি পিস আছে, তো সব ধরনের থ্রি পিস থেকে যদি মিলিয়ে নিতে চান তো যশোরী কাজের এক দুই পিস থ্রি পিস, তারপরে প্যাটেলসের এক দুই পিস, গঙ্গার এক দুই পিস, তারপরে সিকোয়েন্সের এক দুই পিস, আরির এক দুই পিস, এভাবে একদম গর্জিয়াস ঈদ কালেকশন, যেগুলো জারা কটন, জান্নাত কটন, এগুলো থেকে এক দুই পিস এভাবে মিলিয়ে ঝিলিয়ে নিতে চাইলেও নেওয়ার সুযোগ রয়েছে। মিনিমাম বারো পিস প্রোডাক্ট নিতে পারবেন। এই যে যশোরী কাজের ড্রেসগুলো দেখেন, আরও আরও ডিজাইন আমাদের কাছে স্টক রয়েছে। এই যে দেখেন অনেক অনেক ডিজাইন স্টক রয়েছে, যাদের দরকার হবে তারা যোগাযোগ করে ফেলুন। চমৎকার চমৎকার সুন্দর সুন্দর আকর্ষণীয় কালারগুলো কিন্তু স্টক রয়েছে। এই যে এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, চমৎকারিত্ব নিয়ে প্রস্তুত করা হচ্ছে। চেষ্টা করেছি ভালো মানসম্পন্ন জিনিস আপনাদের সম্মুখে প্রেজেন্ট করতে, যেন আমরা একটা সুনাম ধরে রাখতে পারি, একটা সুনামের সঙ্গে যেন বিজনেসটাকে আরও সুপ্রতিষ্ঠিত করতে পারি। কারণ হচ্ছে যশোরী হাতের কাজের ড্রেসের কিছু বদনাম হয়ে গিয়েছিল কিছু অসাধু ব্যবসায়ীদের কারণে। কিছুদিন আগে, মনে করেন দু চার বছর, দু বছর, তিন বছর আগে তারা একদম বাজে কাপড়ের উপর ড্রেসগুলো করেছে, যেগুলোতে কালার গ্যারান্টি ছিল না, রঙের গ্যারান্টি ছিল না, কাজের কোয়ালিটি ভালো ছিল না, কাজের ফিনিশিং ভালো ছিল না, উন্নত কোয়ালিটির সুতো দেয় নাই, মানে সব ধরনের বদনাম নিয়েই যশোরী কাজের ড্রেস মার্কেট থেকে বিদায় নিয়েছিল। কিন্তু সেটাকে আমরা আবারও দেশীয় পণ্যের কাজ নিয়ে আবারও আমরা আপনাদের সম্মুখে জিনিসটাকে প্রেজেন্ট করতেছি, সর্বোন্নত কোয়ালিটির করে তৈরি করার চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ড্রেসটার ওড়নাটা, চমৎকার সুন্দর ওড়না, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস এবং খুবই মানসম্পন্ন ফ্যাব্রিক্সে তৈরি করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসে আপনি পাঁচ হাতের ওড়না পাবেন, আর ড্রেসগুলো যেহেতু সম্পূর্ণ দুই হাত বহরের, ফলে আপনি সম্পূর্ণ দুই হাত বহরই পাবেন। আর সাথে সাথে প্রত্যেকটা ড্রেসের মধ্যে ওড়নাতে এভাবে সুন্দরভাবে অরিজিনাল মিরুর বসানো পাবেন, অরিজিনাল কিন্তু মিরুর বসানো পাবেন, এগুলো মিরুর বসানো পাবেন ওড়নাতে। ওড়নার সাইডে এভাবে পিকু পাইপিং করা থাকবে। বিস্তারিত বিবরণটা আমরা দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে হোয়াইট কালারের সঙ্গে ডিজাইন, অনেক বেশি পরিমাণে সুন্দর এবং আকর্ষণীয়। সবার হৃদয়ের প্রশান্তির কালার হচ্ছে হোয়াইট কালার, সবার চোখের শীতলতা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালারের মধ্যে সুন্দর গোলাপি কালারের কম্বিনেশনে তৈরি করা হয়েছে এই ড্রেসটি। জি, এগুলি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সর্বোচ্চ রিজনেবল প্রাইজে, কারণ আমরা চেষ্টা করছি সবচেয়ে রিজনেবল প্রাইজে ড্রেসগুলো দিয়ে বাংলাদেশে একটা ভালো সুনাম অর্জন করতে এবং সুনামের সঙ্গে আর আবার এই ড্রেসগুলোকে সবার সামনে প্রতিষ্ঠিত করতে। দেশীয় পণ্য কিনুন, দেশীয় পণ্যের সঙ্গে থাকুন, কারণ আমরা চেষ্টা করছি দেশের পণ্য দিয়ে আবার বিজনেসটাকে সুপ্রতিষ্ঠিত করতে, যশোরী হাতের কাজের ড্রেসগুলোকে আবারও মানুষের সামনে জনপ্রিয় করে তুলতে। সো দর্শক, আপনারা যারা আমাদের আজকের ভিডিওটিতে সঙ্গে ছিলেন সকলকে অনেক বেশি পরিমাণে ধন্যবাদ। আজকের ভিডিওতে আপনারা সঙ্গে ছিলেন, আমাদের ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব ফেসবুক পেজ এবং YouTube channel Islamic business platform থেকে। আর আমাদের এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত রয়েছে নরসিংদী জেলার মাধবদী থানার বাংলাদেশের বিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ডে অবস্থিত রাইন ওকে মার্কেট, গলি নং আট, দোকান নং চারশোতে একে। তো দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।